প্রিয় ভাইরা আমার আমরা যদি আমাদের সন্তানদের বুকে কোরআন দিতে না পারি আমাদের অন্তরে কোরআন ধরতে না পারি তাহলে আমাদের সন্তান এক একটা হবে ডিবি হারুন আমাদের সন্তান এক একটা হবে ওবায়দুল কাদের এই কাদেরই না পারে আমাদের অন্তরে কোরআন ধরার দরকার আছে না ভাই আপনারা কোরআন নিতে রাজি আছেন আমরা দেখেছি এই পাঠ্য বইয়ে আগে রাসূলুল্লাহর হাদিস ছিল বিশ্বনবীর জীবনে ছিল কিন্তু সেটাকে বাদ দিয়ে শরীফার শরিফা দেওয়া হয়েছে এই শরীফার শরীফা আমরা চাই না ইমদাদুল হক মিলনের কল্প কাহিনী আমরা পাঠ্য বয়ে চাই না আমরা পাঠ্যবয়ে চাই বিশ্বনবীর ছুট না ঠিক কি না আমার ভাইরা আমরা এই ইউনুফ সরকারকে বলতে চাই আগামীতে যখন নতুন বই পাঠ্যপুস্তক হবে এই ইমদাদুল হক মিলনের কল্প কাহিনীগুলো বাদ দিয়ে হুমায়ুন আহমেদের নাটক সিনেমা বাদ দিয়ে জীবনীকে আওতাভুক্ত করা দরকার ঠিক বলেন আমরা একটা সময় দেখতাম এই গ্রামগঞ্জের ছোট ছোট বাচ্চাগুলা এখানে আমি দেখতেছি বয়স্ক লোকের থেকে সব ছোট বাচ্চা যাই হোক আলহামদুলিল্লাহ হ্যাঁ তো আমরা একটা সময় দেখতাম যে গ্রামগঞ্জের এই ছোট ছোট বাচ্চাগুলো প্রতিদিন সকাল হলে বুকে কোরআন নিয়ে মসজিদে যেত মুক্ত করার জন্য কিন্তু আজকে এই জিনিসটা আমরা দেখি না আজকে দেখি কি এনজিও গুলো বিভিন্ন রকমের ব্রাত চালু করেছে এই আল্লাহর কোরআন থেকে মানুষদেরকে দূরে রাখার জন্য বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে কাজ চালাচ্ছে প্রিয় আমার আমরা যদি আমাদের সন্তানদের বুকে কোরআন দিতে না পারি আমাদের অন্তরে কোরআন ধরতে না পারি তাহলে আমাদের সন্তান এক একটা হবে ডিবি হারুন আমাদের সন্তান এক একটা হবে ওবায়দুল কাদের এই কাজ অন্তরে কোরআন ধরার দরকার আছে না রাই আপনারা কোরআন নিতে রাজি আছেন আমরা দেখেছি এই পাঠ্য বইয়ে আগে রাসুল হাদিস ছিল বিশ্ব নবীর জীবনী ছিল কিন্তু সেটাকে বাদ দিয়ে শরীফার শরীফা দেওয়া হয়েছে এই শরীফার শরীফা আমরা চাই না ইমদাদুল হক মিলনের কল্পকাহিনী কাহিনী আমরা পাঠ্য বইয়ে চাই না আমরা পাঠ্য বইয়ে চাই বিশ্ব নবীর সুন্না ঠিক না আমার ভাইয়েরা আমরা এই ইউনুস সরকারকে বলতে চাই আগামীতে যখন নতুন বই পাঠ্যপুস্তক হবে এই ইমদাদুল হক কল্প কাহিনীগুলো বাদ দিয়ে হুমায়ুন দিয়ে বিশ্ব না বলেন আমার ভাইরা আমি শুরুতেই একটা আয়াত করেছিলাম কেয়ামতের আয়াত যেদিন কেয়ামত হয়ে যাবে পুরো আকাশ এবং জমিন সবগুলো ওলট হয়ে যাবে এবং যারা অপরাধী তাদের হাতে পায়ে শিকল লাগা থাকবেন এবং তাদের আগুনের আলকাতরা পড়ানো হবে প্রিয় ভাইরা আমার সেই দিন আমাদের কেউ চিনবে না বাবা চিনবে না মা চিনবে না ভাই চিনবে না বোন চিনবে না এই যে আপনারা সামনে বসে আছেন আপনারাও সেদিন আমাকে চিনবেন না অতএব আমার বাড়ি রংপুর আমি রংপুর থেকে এসে এমন কোন উস্কানিমূলক কথা বলবো না যেন আপনাদের ভিতরে দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি হয় আমি যতটুকু পারবো কোরআন থেকে হক কথাগুলো বলবো তারপর শেষ করে দেবো শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ প্রিয় ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন সব আতু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লু জিল্লা যে যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহর রাগান্বিত রূপ প্রদর্শন করবে সবাই বেকুশ বেহুশ বেকার হয়ে দৌড়াতে থাকবে কেউ কোনো জায়গা পাবে না সূর্য এক মাথার উপরে নেমে আসবে সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া প্রদান করবেন এবং সেই জায়গার ভিতরে সাত শ্রেণীর লোক জায়গা পাবেন তার ভিতরে বিশ্বরূপী জানিয়ে দিয়েছেন এক শ্রেণী হচ্ছে ইমামুল আদিল ন্যায়পরায়ণ শাসক আজকে আপনারা কি জানেন আমাদের সমাজে ন্যায়পরায়ণ বাদশাহ আছে আছে যদি ন্যায়পরায়ণ থাকত। তাহলে এই বাংলাদেশের মাথা পিছু ঋণ আট উনিশ লক্ষ কোটি টাকা হতো না ঠিক কিনা বলেন এই যে উনিশ লক্ষ কোটি টাকা মাথা পিছু ঋণ হয়েছে তার ভিতরে এগারো লক্ষ কোটি টাকাই আওয়ামী লীগ পাচার করেছে বাইরে ঘটনাগুলো কি আপনারা জানেন যারা রাজনীতিবিদ আছে সবাই জানেন প্রিয় ভাইরা আমার তাহলে ইমামুন আদিল নাই পরায়ণ শাসক সে যাবে জান্নাতে আল্লাহ রব্বুল আলমিন কেমতের ময়দানে ওই ন্যায় পরায়ণ শাসককে বলবে ও ন্যায় পরায়ণ শাসক তুমি আমার জন্য দুনিয়ায় কি করেছ আয় আল্লাহ আমি যখন দুনিয়ার জমিনে ক্ষমতা পেয়েছিলাম আমি মানুষকে সৎ কাজের আদেশ করেছি অসৎ কাজের নিদের নিষেধ করেছি ও মালিক আমি যখন ক্ষমতা পেয়েছিলাম আমি নামাজ আইন প্রতিষ্ঠা করেছি আমি যখন ক্ষমতা পেয়েছিলাম আমি জাকাতের জাকাত চালু করে দিয়েছি এবং আমি ছিলাম মম্রভদ্র আল্লাহ রব্বুল আলমিন বলবেন ও ফিরিস্তা আমার এই ন্যায় পরম শাসককে আমার আরসের ঠায়ের নিচে নিয়ে যাও সোভান বলেন এইবার যে জাহেল নেতা

তোমার দলের লোকগুলো জেলের ভিতরে গিয়েছে তাদের জন্য তুমি অন্য ডিভিশন দিয়েছো ঠিক কিনা বলেন আপনারা দেখেছেন কয়েকদিন আগে আওয়ামী লীগের বড় বড় তাগরা শয়তানগুলো যখন অ্যারেস্ট হয়েছে তাদেরকে পুলিশ প্রটোকল দিয়ে নিয়ে যায় সুন্দর আরামে তারা দাঁতকায় হাসতে হাসতে যায় আর যখন আলে বলামা জেলের ভিতরে গিয়েছিল তখন তাদের হাতে ছিল বেরি পায়ে ছিল বেরি তাদের মাথায় ছিল লোহার হেলমেট ঠিক কিনা বলেন এই বাংলাদেশ তো এক এই সংসদের আইন তো এক তাহলে আলেমদের জন্য অন্য আইন হবে কেন জবাব দিতে দরকার আছে না নাই প্রিয় ভাইরা আমার নেতা হতে হবে কোন জুলুমকারী নয় এই জুলুমকারী নেতা হয় এটা কিন্তু আমাদের ফসল আল্লাহ রব্বুল আলমিন বলেন কেয়ামতের ময়দানে প্রত্যেককে আমি তার নেতা সহকারে তুলব এই যে কর্মীগুলা সামনে বসে আছেন আপনি যাকে ভোট দিয়ে ক্ষমতার ভিতরে মসনদে বসাবেন ওই নেতা সহ আল্লাহ রব্বুল আলমিন কেয়ামতের ময়দানে আপনাকে তুলবে কেয়ামতের ময়দানে কর্মীগুলোকে ডাক দিয়ে বলবেন ও কর্মীরা আসব সমস্ত কর্মী নেতা সহ আল্লাহ রব্বুল আলমিনের সামনে হাজির হয়ে যাবেন আর কর্মীদেরকে জিজ্ঞেস করা হবে মানুষের ঘর ভাঙছিলি কেন ত্রাণের টাকা মারছিলি কেন যার তার বোনরে ধর্ষণ করছিলি কেন কর্মীগুলো ডাক দিয়ে বলবে আল্লাহ এগুলো তো আমরা মন থেকে করি নাই এই শয়তানটা পাশে দাঁড়ায় আছে সেগুলো করিয়েছে আল্লাহ রব্বুল আলামিন এবার ওই জালিম নেতাকে ডাক দিয়ে বলবেন ও নেতা আসো কর্মী তো তোমার বিরুদ্ধে গিয়েছে এই যে এত টাকা পয়সা দিছিলা কিন্তু কর্মী তো তোমার পক্ষে কথা বলে না ওই কর্মীর কথা শুনে নেতা বলবে আল্লাহ ওই কর্মীর এতে জিজ্ঞেস করেন তো আমি কি তারে কোরআন হাদিস দিয়ে ডাকছিলাম নাকি না না আমি কোরআন হাদিস দিয়ে ডাকি নাই আমি তাকে ডাকছিলাম আমার দলের সাথে আমার দলের জন্য আমার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অতএব তাদেরকে বাড়ি দিয়েছিলাম গাড়ি দিয়েছিলাম তাদেরকে আড্ডার জন্য নারী দিয়েছিলাম আজ এই ময় ময়দানে আমি কোনো সামান্য পরিমাণ ওই নেতার ওই কর্মীর দায়বার গ্রহণ করবো না তাহলে আমরা মুসলমান সেই নেতা আমাদের দায়বার নেবে না তাকে কি ভোট দেব না কি তাকে ভোট দেবো আমার ভাইরা যারা জুলুম করেছে যারা অন্যায় করেছে যারা মানুষের উপর রোলার চালিয়েছে ওই সমস্ত নেতা কোনোদিন জান্নাতে যেতে পারবে না ওই নেতা কোনোদিন আল্লাহর হাসি মাখা মুখানা দেখতে পারবে না বাংলাদেশে একটা বিশাল অঙ্কের নাতা ছিল যার নাম হচ্ছে শাখের হাসিনা ঠিক কিনা বলেন ঠিক আমার আর ভাইয়েরা শেখ হাসিনা কোনো জান্নাত পাবে না এই কথা আমার মন গল নয় এই কথা আল্লাহ রব্বুল আদমিন আর সুর আর বিয়াল্লিশ নম্বরে হাতে জানিয়েছেন ইন্ন সাবিলো আল্লা জিন আয়া যে আলী যারা দুনিয়ার ভিতরে সামান্য ক্ষমতা পাওয়ার পর দাপট দেখিয়েছে তাদেরকে সেদিন পাকড়াও করা হবে তাদের কাছে প্রত্যেকটা অপকর্মের জন্য জবাব নেওয়া হবে কিন্তু তারা জবাব দিতে পারবে না সেদিন আল্লাহ রবুল আলমিন ফেরেস বলবেন ওই নেতাদের হাতে পায়ে বেরি লাগায়া পাশার ভিতরে বাড়ি দিয়া তারে জাহান নামে ফেলে দাও আমার ভাইরাপ আজকে নেতা এমন ভাবে নেতাগিরি করে যে নেতার মুখ দিয়া দুর্গন্ধ আসে দুর্গন্ধ বলতে আপনারা আবার বুঝেন না যে ব্রাশ করে না নেতা সকালে এক কথা বলে দুপুরে আর কথা বলে এমন নেতা বাংলাদেশে আসে না নাই